প্রকাশ্যে দিনের আলোয় কর্তব্যরত পুলিশের গায়ে হাত আমজনতার, যে ছবি ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। কেন এমন ঘটনা ঘটল? আরজিকর কাণ্ডের পর থেকেই পুলিশ প্রশাসনের ওপর ক্ষোভ বাড়তে শুরু করেছে রাজ্যের মানুষের। আর এবার তারই প্রতিফলন দেখা গেল মধ্যমগ্রামে। Madhyamgram চৌমাথা অর্থাৎ সোদপুর রোড এবং যশোর রোডের মিলনস্থলে টানা কয়েকদিন ধরে চলছে আরজিকর কাণ্ড নিয়ে প্রতিবাদ, বিক্ষোভ এবং অবস্থান। জানা যায়, অবস্থান স্থল থেকে মাত্র কয়েক ফুট দূরে ট্রাফিক আইন ভাঙায় এক বাইক আরোহীকে আটকানোর পরেই ঘটনার সূত্রপাত। কর্তব্যরত ট্রাফিক আধিকারিকদের সঙ্গে রীতিমতো বচসায় জড়িয়ে পড়েন ওই বাইক আরোহী। পুলিশের সূত্র মারফত জানা গিয়েছে, ওই বাইক আরোহী গালিগালাজও করেন এবং অযথা কেন রাস্তা আটকানো হয়েছে সেই প্রশ্নও করেন। তারপরেই কর্তব্যরত ট্রাফিক পুলিশ সেই বাইক আরোহীকে আটক করে ট্রাফিক কিয়স্কের কাছে নিয়ে যায়। এরপরেই পথ চলতি মানুষ জড়ো হতে থাকেন। পুলিশের ওপর আচমকাই উত্তেজিত হয়ে পড়েন মানুষজন। তখনই ট্রাফিক গার্ডের দুই এএসআইকে রীতিমতো মারধর করতে দেখা যায় কয়েকজন স্থানীয় জনগণকে। তবে ওই বাইক আরোহী এই মারধরের ঘটনায় জড়িত ছিল না। সে যা অন্যায় করেছে তার জন্য পুলিশের কাছে ক্ষমাও চায়। উত্তেজনার মুহূর্তে বেশ কয়েকজন সেই ভিডিও তুলে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দেন। তাদের চিহ্নিত করে ধরা হয়েছে বলে জানা গিয়েছে পুলিশের সূত্রে। পরিস্থিতি বেগতিক দেখে Madhyamgram থানাকে খবর দেওয়া হয়। পুলিশ আধিকারিকরা এসে চারজনকে গ্রেফতার করেছে বলে জানা যায়। ধৃতরা হল বছর আটচল্লিশের বিজয় দত্ত, বাড়ি বঙ্কিমপল্লী এলাকায়, বছর বাহান্ন শঙ্কর দাস, যার বাড়ি বিবেকানন্দনগর এলাকায়, দেবাশিস প্রধান এক নম্বর দেবীগড় এলাকার বাসিন্দা, বছর বত্রিশের মোহাম্মদ আজিজ বীরপুর এলাকার বাসিন্দা। তবে আটক বাইক আরোহীর থেকেও পুলিশের ওপর এই হামলার ঘটনায় বেশি উত্তেজিত হয়ে উঠতে দেখা গিয়েছিল আশেপাশে থাকা সাধারণ মানুষকে। আর এই ঘটনার সামনে আসতে রীতিমতো প্রশ্ন উঠছে, তবে কি পুলিশের ওপর ক্ষোভের কারণেই আইন হাতে তুলে নিচ্ছেন আমনাগরিকরা? যদিও বিষয়টি নিয়ে কড়া পদক্ষেপ গ্রহণ করেছে জেলা প্রশাসন। ইতিমধ্যেই গ্রেফতার করা হয়েছে বেশ কয়েকজনকে। আরও বেশ কয়েকজনকে চিহ্নিত করে খোঁজ চালানো হচ্ছে বলেও জানা গিয়েছে পুলিশ সূত্রে। ওই বাইক আরোহীকে আটক করার পর তাকে ট্রাফিক গার্ডের কিয়স্কের কাছে নিয়ে আসতে দেখেই উত্তেজিত জনতা এভাবে চড়াও হয় পুলিশের ওপর। রীতিমতো কিয়স্ক থেকে বের করে মারধর করা হয় ওই আধিকারিকদের বলে জানা গিয়েছে। ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল ভিডিওকে ঘিরে চলছে পুলিশের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ। এখন দেখার এই পরিস্থিতি সামাল দিতে প্রশাসনের তরফ থেকে কি ভূমিকা নেওয়া হয়।